সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে এগারো তারিখ রোজ মঙ্গলবার। আজকে জানিয়ে দেবো আলু এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, বরাবরের মতো আজকেও জানিয়ে দেবো আপনাদেরকে আলু এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, আজকে কিন্তু আলুর বাজার এবং পেঁয়াজের বাজার মোটামুটি বলা চলে আগের মতোই রয়েছে এবং আপনার এলাকায় আলু এবং পেঁয়াজের বাজার কত যাচ্ছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে এই পাশটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর আদা এসেছে। এই আদার বাজার কিন্তু বর্তমানে অনেকটাই কম, বাড়ার সম্ভাবনা ছিল কিন্তু তেমন একটা বাড়েনি। দেখতে পাচ্ছেন দর্শক, এই আদাগুলো কিন্তু আজকে বিক্রি করা হলো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি। রমজান মাস আসলে কিন্তু আদার বাজার বাড়ে, কিন্তু এবার তার ব্যতিক্রম উল্টো, এবার কিন্তু আদার বাজার বাড়েনি। দর্শক, প্রতিবারই কিন্তু এই পেঁয়াজের বাজারও কিন্তু রমজান মাসে বেড়ে থাকে, কিন্তু এবার কিন্তু পেঁয়াজের বাজারও বাড়েনি। আসলে এবার রমজান মাসটা কিন্তু আসলে বরকতময়, কারণ হচ্ছে পেঁয়াজ, আলু এবং আদা, রসুন কোনো পণ্যের বাজারই কিন্তু তেমন একটা বাড়েনি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কিন্তু আজকে দর্শক বিক্রি করা হচ্ছে তিরিশ টাকা থেকে আঠাশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর সুন্দর পেঁয়াজ। আবার এ পাশে কিন্তু দর্শক রয়েছে আলু। আলুর বাজারও কিন্তু তেমন একটা বাড়েনি। এই আলুগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে দর্শক ষোলো সতেরো টাকা কেজি। প্রতি রমজান মাসে কিন্তু আলুর দাম সবসময় তিরিশ প্লাস থাকে, এবার কিন্তু আলুর দামও কিন্তু বাড়েনি। তো বলা চলে এবার রমজানটা কিন্তু আলহামদুলিল্লাহ সবার জন্য মঙ্গলময়, কারণ নিত্য প্রয়োজনীয় কিন্তু কোনো কিছুর দামই বাড়েনি। এই জন্য কিন্তু লাখ লাখ শুকরিয়া আদায় করা উচিত প্রত্যেকটা মানুষেরই। দর্শক, এই হচ্ছে আজকে পেঁয়াজ, আলু এবং আদার পাইকারি বাজার আপডেট। তো সামান্য একটা কথা বলে রাখি, আজকে কিন্তু রসুন বিক্রি করা হচ্ছে সত্তর থেকে আশি টাকা কেজি। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন।